আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম ছাদে, কারণ আমার জানি কেন ছাদে উঠতে মন চাইলো, তাই ছাদে উঠলাম। ছাদে যে আমার ছেলেটাও খেলাধুলা করবে একটু, তাই উঠলাম, ভালো লাগছিল না।
কি বাবা, না এটা নেওয়া যাবে না, এটা পাশে পাকবে।
ছাদের পরিবেশটা অনেক সুন্দর লাগছিল।
হাঁটো, তুমি হাঁটো।
এই তো এখন ছাদে কতক্ষণ ঘোরাঘুরি করব, সময় কাটাবো, তারপর বাসায় যেয়ে গোসল করে রেডি হয়ে এক জায়গায় যাব, সেটা দেখার জন্য আমার ভিডিওর সাথে থাকতে হবে।
না এটা নেয় না, এটা না।
দেখুন কত ভালো লাগছে দেখতে। এই যে আমাদের বাসা থেকে এই পরিবেশটা দেখতে আমার খুবই ভালো লাগে, গাছপালা অসাধারণ লাগে।
কি বাবা,
আপনাদের কার কার ভালো লাগে বলবেন কমেন্টস করে অবশ্যই। এই যে আমার ছেলে অনেক মজা পাচ্ছে, খেলাধুলা করছে অনেক, ও খুব মজা পায় খেলাধুলা করতে, আনন্দ পায়।
আমার ভিডিও দিবা? অফ না বাবা না দিবা না। কি এটা কোনটা?
এই যে আমার বাবাটা পাখি দেখছে আর কি জানি বলছে, আর অনেক দুষ্টামি করে।
লাঠি নেবা?
তো ছাদে এসে অনেক আনন্দ পাচ্ছে, তাই খেলাধুলা করছে। এই যে ওকে আমি একটা লাঠি নিয়ে আসলাম দেওয়ার জন্য, এটাতে খেলবে, বাট ওইটাতে খেলবে না, ফেলে দিল।
নাও, ধরো ধরো তোমার লাঠি নাও। পিঁপড়া।
আর এই তো আকাশের পরিবেশটা অনেক সুন্দর লাগছে, তো চারিদিকটা অনেক ভালো লাগছে দেখতে। আর আমাদের উপর থেকে নিচে দেখাচ্ছি, নিচটাও অনেক সুন্দর লাগছে, বাট ভয় লাগছে দেখতে। উপর থেকে নিচে দেখতে একটু ভয় লাগে, স্বাভাবিক। এই তো এখন একটু ওদিকে যাব, এখানে বাউন্ডারি নাই তাই এখানে থাকি না, ওই পাশটা বাউন্ডারি আছে, তো এখানে আমি বেশিক্ষণ থাকি না, কারণ আমার বাচ্চা আছে, ও আবার পড়ে গেলে রিস্ক আছে, তাই আমি ওই পাশে থাকি। তারপরে এই পাশটা পরিবেশটা দেখানোর জন্য, ভিডিও করার জন্য আসলাম। তো এই পরিবেশটা আপনাদের কেমন লেগেছে আমাদের বিল্ডিং থেকে কেমন বলবেন। এই তো আমি রেডি হয়েছি, এক জায়গায় যাব, কোথায় যাব সেটা তো অবশ্যই জানতে পারবেন, তার জন্য আমার সাথে থাকতে হবে। তো আমি একটু রেডি হয়ে ঢং করছিলাম, কেমন লাগছে বলবেন। এই তো আমরা একটা বিয়ে বাড়িতে এসেছি, এখানে আমরা চলে এসেছি আর একটু আগেই, বাট ভিডিওটা এখন শুরু করলাম, ক্যামেরাটা চালু করলাম। আর এখানে অনেক মানুষ, তাই ক্যামেরা ভিডিও করতে একটু লজ্জা লাগছে, তবুও ফাঁকে বুকে যা করছি। আর এখানে আমার মেয়ে আর আমার হাজবেন্ড খেতে বসছে, আমি একটু পরে বসবো কারণ আমার বেবি আছে তাই। এই যে আমার মেয়ে খাচ্ছে, আর এখানে আরো অনেক মানুষ খাচ্ছে। এটা হচ্ছে আমাদের একটা প্রতিবেশী, তার মেয়ের বিয়ে। তো এই যে এখানে আমার হাজবেন্ডও খাচ্ছে, সবাই খাচ্ছে। আমি একটু বাচ্চাটাকে পালছি, আবার তারা খাওয়া শেষ হলে তারা ধরবে, আমি খাবো।
নাও।
আর এই যে আমার বাচ্চাটাকে খাওয়াই দিচ্ছি, আর এই যে বেলুন দিয়েও খেলা করছে।
এই তো তারা রোস্ট নিয়েছে, ফ্রাই নিয়েছে, এখানে ভেজিটেবল আছে, আর তারা খাচ্ছে। তো আমারও খুব ক্ষুধা লেগেছে, বাট বাচ্চাটার জন্য খেতে পারছি না। তো যে আমার ছেলেটা দুষ্টামি করছে, এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করছে। এই যে আমি খেতে বসে গেছি, ফ্রাই নিয়েছি আমি প্রথম। এই তো আমি একটা ফ্রাই নিয়েছি, ফ্রাইটা অনেক মজা হয়েছে, তো এখন ফ্রাই দিয়ে খাচ্ছি। আমি এত কিছু খেতে পারি না, একটা ফ্রাই নিব আর রোস্ট নিব, আর যদি পারি গরুর মাংসটা নিতে নিব, এই আর কি। তো একটু ভেজিটেবলও নিয়েছি, চিকেন ভেজিটেবল। এই তো এই যে বউ, যার বিয়ে খেতে এসেছি সেই বউ, বউর ছবি, বউয়ের একটু ভিডিও করে নিচ্ছি আমরা। বউটাকে অনেক সুন্দরই লাগছে। এই তো বউটাকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। তো এখন চলে যাব। এই তো বাসায় এসে রেস্ট নিয়ে এখন নুডলস রান্না করব। তো এখানে নুডলস রান্নার জন্য যে চিকেন স্টু, আর যেখানে সয়া সস, আর এখানে আপনার টমেটো সস, আর নুডলস, আর নুডলসের মশলা, তো সব উপকরণ একসাথে নিয়েছি। এখন নুডলস রান্না করব। এখানে আবার রুটি ভাজছি। এই তো নুডলস বসিয়ে দিয়েছি, এই যে ডিমটা ভেজে নিচ্ছি, মশলা দিলাম তার আগে দেখাইনি। এই যে নুডলসটা এখন ভালো করে ভেজে নিচ্ছি। তারপর তার মধ্যে দিয়ে দেবো সয়া সস, তারপর তার মধ্যে চিকেনের ঘ্রাণ ফ্লেভারের জন্য চিকেন স্টু দিয়ে দেব। আমার খুব ভালো লাগে চিকেন স্টু দিয়ে নুডলস খেতে, তাহলে চিকেন চিকেন ফ্লেভার মনে মনে হবে যে চিকেন নুডলস খাচ্ছি। এখানে একটা টমেটো সস দিয়ে দিলাম, এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এই যে চিকেন স্টু আমি এটাকে দিব এখন। এই তো দেখুন, তারপর এটাকে ভালো করে লাড়াচাড়া করে নুডলসটা দিয়ে দিব। এই যে আমি এটা খুললাম, খুলে এই পুরোটাই দিয়ে দিব, এটার মধ্যে কেটে কেটে দিয়ে দিব। তো এখানে আমার মেয়ে নাড়ছে, আমি এটা কাটছি। আমার মেয়ে অনেক হেল্প করে আমাকে কাজে। আর এই তো নুডলসের মশলা, তো এটা তো না দিলে ভালো লাগবে না নুডলস। তো এখন এই নুডলসের মশলাটা দিয়ে দিব। তো এখন কিছুটা নুডলসের মশলা দিয়ে অ্যাড করছি এটার সাথে। আমি নুডলস খেতে গেলে অনেক উপকরণ দিই, তাহলে নুডলসটা অনেক টেস্টি হয়, মজা হয়, খেতে অনেক ভালো লাগে।
এই তো নুডলসটা দিয়ে দিলাম। তো আমি নুডলসটা সেদ্ধ করি না, কারণ এই নুডলসটা পানি দিয়ে রান্না করলে খুব খেতে খুব মজা লাগে, তা আমি এভাবেই খাই। এই তো আমার নুডলসটা তখন একটু কষিয়ে তারপর আমি নুডলসে পানি দিয়ে দিয়েছিলাম। এখন নুডলসটা হয়ে গেছে। তা আমি এর উপরে একটু চিজ অ্যাড করব। আগে একটু নুডলসের মশলা দিয়ে দিলাম আবার স্বাদ বাড়ানোর জন্য। আর এখানে আমি চিজ অ্যাড করব উপরে, তাহলে এটা খেতে আরও ভালো লাগবে। তো পানিটা শুকিয়ে গেছে নুডলসের, এখন রেখে আমি এটাকে এই তো তারপর এই যে চিজটা দিয়ে দিব উপরে দিয়ে, এটা খেতে ভালো লাগবে তাহলে, আর অনেক দেখতেও সুন্দর লাগবে। এই তো আমি দিয়ে দিচ্ছি। তো আমার কাছে ওই মেশিনটা নাই যেটা দিয়ে গুঁড়া গুঁড়া করে, আমি হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। তো এভাবে দিয়ে পরে ঢেকে রাখবো, গরমের তাপে এটা চিজটা সুন্দর গলে যাবে। তো আমার নুডলসটা প্রায় হয়ে এসেছে, শেষ। তো একটু পরে খেয়ে নিব। এখন চিজটা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে আমার চিকেন চিজ নুডলস। তো চিজটা দিয়েছি, বাট আমি লাড়া দিচ্ছি পর চিজটা ভিতরে ঢুকে গেছে, এখন তাই বোঝা যাচ্ছে না বেশি। এই তো খাওয়া দাওয়া করে আমার বেবিটা খেলাধুলা করছে, তো ওদেরকে নিয়ে খেলাধুলা করছি একটু।
হ্যালো, তোমার মাথা কই? মাথা দেখো, মাথা দেখো, এই যে মাথা দেখাচ্ছে রাইয়ান।
তো নুডলসটা অনেক মজা হয়েছিল, বাট তখন আর দেখাই নেই, কারণ খেতে বসে দেখাইতে ভালো লাগে না, তাই ভালো লাগতেছিল না।
তোমার চোখ কই? চোখ, চোখ কই রায়ান? চোখ কই? চোখ কই? চোখ। ট্যাং গ্যাং ট্যাং গ্যাং গ্যাং।
তো তারপর কতক্ষণ পর চা খেয়ে একটু রিল্যাক্স করে পরে আবার ক্যামেরা চালু করলাম।
বাবা তোমার নাক কই? নাক, নাক দেখো, নাক দেখো, এখানে নাক দেখো, নাক দেখো, নাক দেখো।
তা আমার বেবিটা মজা করছে।
আফিয়া তোমার নাক কই?
তো এই তো আমরা এক জায়গায় বের হয়েছি, এটা আমাদের বাসার সামনেই।
এই যে বাবা, চলো চলো চলো, হাঁটো হাঁটো, সামনে হাঁটো।
এটা এটা একটা স্মৃতিসৌধ। তো এই স্মৃতিসৌধটা আমাদের বাসার কাছেই আছে। এই স্মৃতিসৌধটা হয়েছে নতুন করে, খুব সুন্দর স্মৃতিসৌধটা। তো আমি একটা ভাবিকে নিয়ে এসেছি ঘুরতে। তো আমার ছেলে তো অনেক আনন্দ পাচ্ছে, ওকে তো ছেড়ে দিয়েছি, ও তো দৌড়াচ্ছে।
তো কম হয়।
তো এই তো এখন এখানে কতক্ষণ ঘোরাঘুরি করব। আর মেন এখানে আসার কারণ হচ্ছে আমার বেবিটার জন্য। ও খোলামেলা খেল খেলাধুলা করতে খুব পছন্দ করে, তাই নিয়ে আসলাম।
কি বাবা,
আবার নতুন হয়েছে শুনেছি, তাই আসলাম ঘুরতে।
ও মানে খোলামেলা ও চাই তো এটি, মানে খোলামেলা দৌড়াইবো, বাচ্চা তো দৌড়াইতে পারে না।
তো আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর লাগছে দেখতে।
আমার
অনেকে বসে আছে, বসে দেখছে, আড্ডা দিচ্ছে।
আসসালামু আলাইকুম।
আমরা এখানে বসে কতক্ষণ আড্ডা দিব, গল্প করব, আর বেবিরা বাচ্চারা খেলাধুলা করবে।
না এত
আর এখানে বাদাম দেখা যাচ্ছে, বাদাম খাবো। এই যে আমি যে ভাবির সাথে এসেছি সেই ভাবি আর তার মেয়ে।
মনে করেন আমি আর মাইয়া
যাই হোক, ভিডিও করছি, আপনারা দেখেন পরিবেশটা, জায়গাটা কেমন, কমেন্টস করে অবশ্যই বলবেন।
বাইকটা।
আমার ছেলে তো বাবা এদিকে চলো, এদিকে চলো, এখানে চলো, এখানে উঠো উঠো। আর পিছিয়ে দাঁড়া, তোদের ছবি তুলি, দুই ভাই বোনের ছবি তুলি। ধর ধর আপনার বাবা, হ্যাঁ হ্যাঁ আপনার দেখেন আমি ছবি তুলে আসি।
সব
আমরা সবাই অনেক আনন্দ করছি আর অনেক বাতাস, তো বাতাসটা অনেক ভালো লাগছে।
খালি পড়তে হবে কিন্তু।
আর আমার বেবিটা তো অনেক খুশি, আর তার জন্য আমি অনেক খুশি। তো এখন একটু বসবো, ছবি তুললাম অনেকক্ষণ, ভাবি আমি আমার মেয়ে সবাই মিলে ছবি তুললাম। এই তো স্মৃতিসৌধটা কত সুন্দর লাগছে দেখতে, আর এটা আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর লাগছে, নিরিবিলি ভালো একটা পরিবেশ, আর দূর থেকে অনেক সুন্দর লাগছে।
চলেন করে নেন রাস্তা এটা।
তো সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। তো অনেক ঘোরাঘুরি হয়েছে আজকে, তো এখন কিছু খাওয়া দাওয়া করব। তো সন্ধ্যার পরিবেশটা একটু দেখাচ্ছি, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এটা একটা মসজিদ, মসজিদটা অনেক সুন্দর দেখতে। আর এখানে অনেক মানুষ এসেছে বেড়াতে ঘুরতে।
মামুনি পড়ে যাবো এখান দিয়া, ওদিকে চল।
এই যে আমার বান্ধবীর মানে আমার ভাবির মেয়ে আর আমার ছেলে একসাথে খেলা করছে,
হ্যাঁ পড়েছিল দেখছেন আর উঠছে, ওই যেটা দেখায় যেটা দেখায় এটাই ফলো করেন।
আর দুজন অনেক দুষ্টামি করছে। আর এই যে আমরা এখন চলে যাব তাই প্রস্তুতি নিচ্ছি, বাট বেবিরা তো যেতে চাচ্ছে না, ওরা তো আরো ঘুরবে আরো বেড়াবে, ওরা তো ঘরে যেতেই চায় না, মনে হয় সারাদিন বাইরেই থাকবে।
মানে ধরেন
এই তো এখন ওকে কোলে নিব, যেতে চাচ্ছে না তাই কোলে নিচ্ছে জোর করে। তো এখন আমরা একটা গাড়িতে উঠবো, বাসায় চলে যাব। এই তো বাসায় চলে এসেছি আরো আগেই। এই যে একটা কেক নিয়ে এসেছি আর কিছু মিষ্টি নিয়ে এসেছি, কারণ অনেক খেতে মন চাচ্ছে। তো হঠাৎ করে কেক খেতে মন চাইলো আর মিষ্টিও খেতে মন চাইলো, তাই একটা কেক এনেছি আসার সময় আর কিছু মিষ্টি এনেছি। তো কেকটা কেমন হয়েছে বলবেন। তো আজকে কোনো উপলক্ষ না, এমনি কেক আনলাম, খেতে মন চাইছে তাই। যাই হোক এখন কেটে খেয়ে নিব। যাই হোক আজকে এখন কেকটা খেয়ে পরে রাতে কি রান্না হচ্ছে দেখি। এই তো রাতের জন্য ভুনা খিচুড়ি রান্না করা হচ্ছে।
এই যে ভুনা খিচুড়ি বসিয়ে দিয়েছি,
তো ভুনা খিচুড়িটা বসিয়ে দিয়েছে, আরো আগে ভেজে নিচ্ছে। আর এখানে আবার গরুর মাংস ভুনা, তো ভুনা খিচুড়ির সাথে গরুর মাংস ভুনা তো অবশ্যই মাস্ট।
আর এই যে গরুর মাংস বসিয়ে দিয়েছি, এখন খিচুড়ি রেখে দেবো।
এই তো গরুর মাংসটা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে, খেয়ে দেখেছিলাম খুব ভালো হয়েছে, মজা হয়েছে। এখানে চুই ঝালও দিয়েছে সাথে, আর বড় বড় রসুন। তো চুই ঝাল আর বড় বড় রসুন, আস্তা রসুন দিয়ে গরুর মাংস রান্না করলে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। তো আমরা গরুর মাংস রান্না করলে এভাবেই রান্না করি। আর এখানে ভুনা খিচুড়িটা হয়ে গেছে, তো কালারটা অনেক জোস হয়েছে। তো এখন খেয়ে নিব, রাত অনেক হয়ে গেছে।
এই তো প্লেটে ভুনা খিচুড়ি আর গরুর মাংস নিয়েছি, তখন খাবো। গরুর মাংসটা অনেক সফট হয়েছে, দেখুন ছিঁড়ে খুলে যাচ্ছে। তো এখন খেয়ে নিব, রাত অনেক হয়েছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টস করে অবশ্যই বলবেন, আর আজকের ভিডিওটা কেমন হচ্ছে তাও অবশ্যই বলবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।